নমস্কার, আমি SMS ভবন নিউজ বাংলার পর্দা থেকে সরাসরি পীয়ূষ। এই ধর্মতলা যাওয়ার ডাক দিয়েছে, ধর্মতলা যাওয়ার ডাকে চলে আসছে মোনমোহিনী বিশ্বাস ম্যাডাম।
বলছি দিদি, 21শে জুলাই যে শহীদ দিবস হিসেবে পালিত হয়, তার নতুন প্রজন্মকে এই ইতিহাসকে কিভাবে আপনি তাদেরকে অনুপ্রাণিত করবেন?
তৃণমূল কংগ্রেসের যুবনেত্রী তৎকালীন সময় মমতা ব্যানার্জি ছিলেন। এই লড়াইটা লড়েছিলেন এই যুবনেত্রী। আজকের তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন। যুবরাই এই 21শে জুলাইটাকে পালন করে, তাদেরকে কোনো বার্তা দিতে হয় না, তারা জানে 21 মানে আবেগ, 21 মানে চেতনা, 21 মানে প্রেরণা, 21 মানে ছাত্র যৌবন, 21 মানে প্রগতি, সংঘবদ্ধ জীবন। এটা ছাত্ররা জানে। তারাই সব থেকে বেশি 21শে জুলাইকে সংঘবদ্ধ করে বাংলার মানুষকে উপহার দেয়। তাই তাদেরকে আমি আহ্বান করব যে জাগো, ওঠো, স্বামী বিবেকানন্দের সেই বাণী, ঘরে বসে গীতা পাঠের অপেক্ষা মাঠে নেমে খেলা ভালো। সেই খেলা 21শে জুলাই থেকে খেলতে হবে, যে খেলা ভারতবর্ষে আগামী দিনের পথ দেখাবে। এটাই ছাত্র যৌবন যুবকদের বলবো।
আর কর্মীদেরকে আপনি কিভাবে বার্তা দেবেন 21শে জুলাই হিসাবে?
আমরা তো প্রত্যেকটা জায়গায় বার্তা কাউকে দিতে হয় না, বললাম তো বার্তা কাউকে দিতে হয় না। 21শে জুলাইয়ে ঘরে ঘরে মানুষ তৈরি। মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ মন থেকে আবেগ হিসাবে ব্যবহার করে, আর এই 21শে জুলাই যে আবেগ সেটা বারবার মানুষ প্রমাণ করেছে। তবে এবারের আবেগ আলাদা আবেগ। এবারের আবেগ ওই দুরাচারী দুর্বৃত্তের দল, সে লড়াই ছিল মার্ক্সবাদ বামফ্রন্ট সরকারের একার বিরুদ্ধে। এ লড়াই কিন্তু ত্রিশক্তির বিরুদ্ধে, একদিকে পচা হাত, একদিকে কাস্তে, আর একদিকে ওই রাম সাম্প্রদায়িক বিজেপি। ত্রিশক্তির বিরুদ্ধে লড়বে কে? একা মমতা। মনে রাখবেন, সাথে আছে জনতা। জনতা ছাড়া মমতা শক্তি সাহস পায় না। জনতাকে সাথে নিয়ে মমতা লড়াই করে, জনতাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা। তাই কোনো ভয়ের কোনো কারণ নেই। আমরা আছি দিদির সাথে, দিদি আছে নারীদের সাথে। নারীরা আজকে দিদির জন্য গর্বিত। যে নারীদের কথা আমি যদি ভুলে না গিয়ে থাকি, স্বাধীন আমাদের ভারত মায়ের বীর সন্তান স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়ের পরে আর কেউ ভেবেছে বলুন তো? ভেবে যদি থাকে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছে। তাই তো নারীরা বলছে, কবিগুরুর সেই লেখাকে পড়ে বলছে, কবিগুরু যদি আজকে বেঁচে থাকতো তাহলে উল্টো কবিতা বলতো। কবিগুরু বলে গেছিলেন, রাধার পরে খাওয়া, খাওয়ার পরে রাধা, নারীদের জীবন 22 বছর এক চাকাতেই বাধা। আজকের নারীরা বলছে না, রাধার পরে খাওয়া নয়, খাওয়ার পরে রাধা নয়, রাধার পরে খাওয়া, খাওয়ার পরেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গিয়ে উন্নয়নের ছোঁয়া। এটাই নারীরা বুঝতে পেরে গেছে। তাই নারী জাতি আজ জাগ্রত, কোনোভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকানো যাবে না। এ লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় নারী হিসাবে একার লড়াই নয়, এ লড়াই সমগ্র নারীকুলের লড়াই।
অসংখ্য ধন্যবাদ।
ভারতবর্ষের নাগরিকত্বের সব থেকে বড় প্রমাণ, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছিলেন, নো আইডেন্টি নো ভোট। এটাই মমতা, যেটা আপনাদের বোঝার ক্ষমতা কোনোদিনও হবে না, আপনাদের মাথায় আসতে পারে না। কারণ যে বলে আমি আগে বিয়ে তারপরে কি, আগে আগে বিয়ে তারপরে মাধ্যমিক, আমি পাঁচ পুরুষের শুনিনি যে কেউ মাধ্যমিক পাশ না করে বিয়ে পাশ করে। আপনার প্রধানমন্ত্রী বলে আমি আগে বিয়ে তারপরে মাধ্যমিক। জালিয়াত প্রধানমন্ত্রী, মিথ্যাবাদী প্রধানমন্ত্রী, কথায় কথায় মিথ্যা কথা বলে। দলটার নাম কি? আমি বহু বক্তব্যে বলেছি, ভারতীয় জনতা পার্টি নয় গো দাদা, বি ফর বিষ, জে ফর জহর, আর পি ফর পয়জন, ট্রিপল বিষের দল। আর কি বলি, বি ফর বজ্জাত, জে ফর জানোয়ার, পি ফর পার্টি, বজ্জাত জানোয়ার পার্টি। এই পার্টি হচ্ছে বজ্জাত জানোয়ার পার্টি, জালিয়াত পার্টি, যারা প্রতিনিয়ত জালিয়াতি করে বাংলার মানুষকে জ্বালিয়ে দিচ্ছে। কি দিয়েছে ভারতবর্ষ এই বাংলাকে? সমস্ত দিক থেকে আটকে রেখেছে। ঘরের টাকা নেই, রাস্তার টাকা নেই, 100 দিনের কাজের টাকা নেই, পিছিয়ে আছি আমরা। বন্ধু না, হনুমানের নেতা শুনে রাখুন, 100 দিনের টাকাও মানুষকে দিয়েছি, এই আবাস যোজনার ঘরও দিয়েছি, রাস্তাঘাটে তৈরি করছি, সমস্ত কিছু করছি। কোনটা আটকে রাখছেন? আমরা চলছি মাঠে আর আপনারা চলছেন কোর্টে। কিছু চাকরি আপনারা এই বজ্জাত কে কে আছে ওই বজ্জাতদের সাথে, বজ্জাত পার্টির সাথে আর একটা বজ্জাত, যারা 34 বছর ধরে 67,000 বেকারকে 2 কোটি বেকারে পরিণত করে গেছিল, সেই বেকারদের জ্বালায় মমতা বন্দ্যোপাধ্যায় এই বেকারের জ্বালাটাকে মেটাতে পারছে না। নাহলে আপনারা বলুন তো, দিদি এসে চাকরি দেওয়ার পরিকল্পনা করেনি, মানুষকে বেকার থেকে সকার করেনি? যদি না করে, অন রেকর্ড বলছি, যদি এখানে মিডিয়া থেকে থাকেন, আমার এই কথাটা আপনারা মিডিয়া করুন। কালকে কর্ণাটকের নির্বাচনে দাঁড়িয়ে ওই নরেন্দ্র হনুমানের নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী কি বললেন? যে আমি সেই পরিবেশ পরিস্থিতি তৈরি করতে পারিনি, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী করতে পেরেছে, কিছুটা হলেও বেকারের জ্বালা মেটাতে পেরেছে। এটা আমার কথা নয়, এটা হনুমানের নেতা নরেন্দ্র দামোদর দাস মোদীর কথা। কোট করে পাঠিয়ে দেবে। ক্ষমতা থাকলে আমার এই কথাটাকে মিথ্যা প্রমাণ করুক। আমি বলে নিয়ে যাচ্ছি, তারপরের দিন স্বেচ্ছায় সজল ঘোষকে আমাকে ডাকতে হবে না, ওই আমাদের যে দল থেকে চলে গেছে গোদারটা, ওকে আমায় ডাকতে হবে না। আমি বলবো বাবা, ভারতবর্ষের একটা সত্যিকারের প্রধানমন্ত্রী পেয়েছি যে সত্যি কথা বলে, আমি মনমোহিনী বিশ্বাস মিথ্যা কথা বলি, বাবা যাই ওই মিথ্যাবাদীকে সত্যিবাদীতে পরিণত করি। ওই সিপিএমরা বলতো না, সত্যকে যদি মিথ্যায় পরিণত করতে চাও আর মিথ্যাকে যদি সত্যে পরিণত করতে চাও তাহলে ঘরে ঘরে ঢুকিয়ে দাও। আমি বাবা মিথ্যাবাদী হয়ে গেছি, আমি বিজেপি ঘরে ঘরে ঢুকে যাই, আমি চলে যাবো, বিজেপি করবো যদি আমি এটা মিথ্যা বলে থাকি। তাহলে এত জ্বালা কিসের? সেই জ্বালা 26-এর পরে মিটে যাবে বন্ধু। যতই করো নাড়র কলকাঠি, 14 তলায় আবার 26-এ হাওয়াই চটি, এটা জেনে রেখো। দম থাকলে খেলা খেলাটাকে ঘুরিয়ে দেখাও। আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে, রইল যারা পিছুর টানে। এই কেঁদেছে 11-য়, কেঁদেছে 16-য়, কেঁদেছে 21-এ, কাঁদবে 26-এ। এটা বলে গেলাম, আমাদের চোখের জল আমরা পেয়েছি মানুষের বদান্যতায়, আমরা মানুষকে সাথে করে নিয়ে চলি। আমরা বলেছিলাম 14 দফা দাবি আপনাদের বুঝিয়ে দেবো। সেদিন প্রথম দাবি ছিল প্রত্যেকের পেটে ভাত, দিনই বলেছিল ভুয়ো রেশন কার্ড বাতিল। তৃতীয় দাবি ছিল সকলের হাতে রেশন কার্ড। তিনটে দাবি আপনাদের বুঝিয়ে দিই। প্রত্যেকটা 14টা দাবি নিয়ে আমি এখানে বিশ্লেষণ করে করে বলে দেবো যে 14টা দাবি এইভাবে পূরণ হয়েছে। সেই তাহলে দাবিটা বলি, 2002 কোটি মানুষের ভুয়ো রেশন কার্ড কে বাতিল করলো? মমতা বন্দ্যোপাধ্যায় 2011-র 20শে মে সরকার গঠন করার পরে আর প্রত্যেকের হাতে রেশন কার্ড পৌঁছে দিল। বাবুদের কি কান্না, বলে হায় হায় আমরা অপর প্রকল্প চালু করে রেখেছিলাম, বাপের নামে রেশনটা তুলে খেতাম, মমতা বন্দ্যোপাধ্যায় এসে বন্ধ করে দিল। কোথায় বন্ধ করলো? মমতা বন্দ্যোপাধ্যায় তো যত কোটি মানুষ, প্রত্যেকটা মানুষকে বিনা পয়সায় রেশন পৌঁছে দিচ্ছে, একজনকেও বন্ধ করেনি। আর আপনারা তৎকালীন সময়ে বাপের রেশনটা তুলে খেতেন, আর আমার যে মাটা রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করতো তাকে অন্যের জন্য ওই কখন শিয়ালদায় গিয়ে দাঁড়িয়ে থাকতো আর বলতো কখন ওই মায়াপুরের প্রসাদটা আসবে, ওই প্রসাদটা খেয়ে আমি আমার খিদেটাকে নিবারণ করব। এটাই তো ছিল আপনার সরকারে। তারপর বড় বড় কথা বলেন, প্রত্যেক দিন দাঙ্গা বাঁধানোর পরিকল্পনায় বাংলাটাকে জ্বালিয়ে দিচ্ছেন। আপনাদেরকে বলে যাই, দাঙ্গাকারী দাঙ্গা করে, রাজনীতির ফায়দা লোটে। মনে রাখবেন, দাঙ্গার পরে মানুষ, গরিব মানুষ মরে, আর দাঙ্গার পরে রাজনীতিরা, রাজনৈতিক নেতৃত্ব যারা দাঙ্গা বাঁধায় তারা ফায়দা লোটে, তারা রাজবাড়িতে থাকে, রাজপ্রাসাদে থাকে, তার পরের দিনই দ্রব্যমূল্য বৃদ্ধি পায়। আর গরিব মানুষ কেউ চিতা খোঁজে, কেউ কবর খোঁজে, কেউ কফিন খোঁজে। এটাই হচ্ছে ওই দাঙ্গাবাজদের নেতৃত্ব দেওয়ার এই লড়াই। তাই বলি বন্ধু, যারা বাংলাটাকে দাঙ্গা বাঁধিয়ে শেষ করার পরিকল্পনায় মেতেছে, ওই নরখাদক ওই শুভেন্দু অধিকারী গত কয়েকদিন আগে মেটিয়াবুরুজে দাঙ্গা বাঁধাতে গেছিলেন, ওই সাম্প্রদায়িক বীজ বপনের পরে মনে করেছিলেন এখানে দাঙ্গা বাঁধাবো, কিন্তু সেখানকার মানুষ বুঝে গেছে যে না, গরিব মরবে, কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, কেউ জৈন, এরা মরবে। আর ফায়দা লুটবে কারা? বিজেপির দাদারা। তাই না দাদা? হবে না গো। বাংলায় মা আছে, নাম মমতা। বাংলায় প্রধান সৈনিক আছে, নাম অভিষেক। যারা দুজনে এই বাংলার প্রতিটি মানুষকে আগলে রেখেছে। আমি মনে করি এই 21শে জুলাই তাই শপথ নেওয়ার দিন, যারা আছেন আপনাদের কাছে বলে যাই, আমাদের একতাকে, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতিকে, আমাদের জাতীয়তা বোধকে যারা কটাক্ষ করে তাদেরকে বোঝাতে হবে এই 26-এর নির্বাচনে। পরে বাংলায় কবিগুরুকে উচ্ছেদ করুন। আমরা বলি কেন, কি করলো একজন কবি? তিনি বিশ্বকবি, তিনি জাতীয় কবি। বললেন কেন, তার কবিতা তো মানা যাবে না। আমরা বলছি কেন? বলে জাতীয় সঙ্গীত পাল্টে দেবো। আমরা বললাম হলোটা কি রে বাবা, যে দেশ বরেণ্য কবি, জাতীয় কবি, তিন তিনটে দেশের জাতীয় সঙ্গীত লিখেছেন, তার কবিতা নাকি যিনি বাংলায় জন্মেছেন তার কবিতাকে নাকি জাতীয় সঙ্গীত থেকে পাল্টে দেবেন। আমরা বলি হলো কি? বলে কেন, ওই যে সিন্ধু কথাটা আছে, ওই সিন্ধু কথাটা পাকিস্তানে, তাই জাতীয় সঙ্গীত মানা হবে না। আর পরক্ষণেই যখন রামনবমী হচ্ছে বলছে গঙ্গা যমুনা সিন্ধু আমরা সবাই হিন্দু, গঙ্গা যমুনা সিন্ধু আমরা সবাই হিন্দু। ওখানে সিন্ধু আর হিন্দু মিলে গেল, জাতপাতের লড়াই মিটে গেল। নির্লজ্জ বেহায়ার দল। জাতীয় সঙ্গীত মুছে দিতে গেলে না হাত কেটে রেখে দেবো, তবুও কবিগুরুর অবমাননা বাঙালি হিসাবে মানব না। বাঙালি হিসাবে লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা। মনে রাখবেন, ওই পদ্ম ফুলটাও না যেটা নিয়ে করে খাচ্ছেন জাতীয় ফুল, সেটাও বাংলা থেকে দেওয়া। যা বাংলার জাতীয় ফুল পদ্ম, সেই পদ্মকে নিয়ে আজকে আপনারা করে কমবে খাচ্ছেন। লজ্জা করা উচিত এদের যারা বলে জাতীয় পতাকা তুলে দেবো। বলি হলো কি রে বাবা? বলে জাতীয় পতাকা গেরুয়া করে দেবো। তোমাদের বাপেদের দেওয়া গেরুয়া করে দেবে? আরে এই বাংলা ভারতবর্ষের গর্ব তেরঙ্গা পতাকা এঁকেছিলেন কে জানেন? ভারতকে যাকে এরা নিয়ে আজকে করে কমবে খাচ্ছে, এটাও আমি অন রেকর্ড বলছি। বলছে ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয় বলেই বলছে জাতীয় সঙ্গীত পাল্টে দেবো। আরে ভারতের মাকে, ভারতের মাকে জাতীয় পতাকা এঁকেছিলেন কে? একজন মুসলিম নারী। হিন্দু মুসলমান ভারতবর্ষ তখন দেখেনি, তাহলে জাতীয় পতাকা নিত না। জাতীয় পতাকার জন্ম 1947 সালের 22শে জুলাই, এঁকেছিলেন কে? রিজিয়া সুলতানা, দেখে নেবেন, তিনি মুসলিম ছিলেন। তাহলে তৎকালীন সময়ে কি সব দেশের যারা নেতৃত্ব দিচ্ছিল, যারা দেশের হয়ে লড়াই করছিল, তারা কি কিছুই বুঝতেন না? তারা সেই তেরঙ্গা পতাকাকে জাতীয় পতাকা হিসাবে এই ভারতবর্ষের মানুষকে উপহার দিয়েছিলেন। আর ভারত মাতা কি জয় বলছেন, ওটাও জানেন কে? ইতিহাস বলছি, একটু পড়াশোনা করে নেবেন। নেতাজি সুভাষচন্দ্র বসু যখন জার্মান থেকে ফিরলেন, তখন 1 কোটি টাকা দিয়েছিলেন কে? আজিজ আনসারি। আজিজ আনসারি মুসলমান লোক, 1 কোটি টাকা দিয়ে বলেছিলেন যাও দেশ স্বাধীন করো নেতাজি। আর তখন আর এক মুসলিম মা পাশ থেকে দাঁড়িয়ে কাঁদছেন আর বলছেন, হ্যাঁ রে নেতা, আমার টাকা নেই বলে দেশ কি স্বাধীন হবে না?
তখন বললেন, এই নিয়ে আমার জ্যেষ্ঠ পুত্রকে তোকে দান করলাম। নাম তার শাহনাজ খান, কয়েকবারের সাংসদ ছিলেন ভারতবর্ষের। আর তার মাকে 1947 সালের 15ই আগস্ট যখন দেশ স্বাধীন হয়, ওই মধ্যরাতে জড়িয়ে ধরে সকলে মিলে ভারত মাতা কি জয় স্লোগানে ভারত মুখরিত করেছিল। এটাই ভারতের ইতিহাস। এখানে হিন্দু কে মুসলিম, কে জৈন, কে পারসিক, কে খ্রিস্টান বিচার করা হয় না। ভারতীয় ভারতীয়ই হয়। এটা ভারতবর্ষের আর এক মহান পুরুষ, আমাদের গর্ব, আমাদের অহংকার। নটা নটা ডিগ্রি ছিল হনুমানের নেতারা, শুনে রাখুন, জিজ্ঞাসা করবেন আপনার নরেন্দ্র দামোদর দাস মোদীর কটা ডিগ্রি আছে, কি পাস? ওই মোটা ভাই একটু 129টা খুনের আসামি, তার কটা ডিগ্রি? ভবিষ্যতে যারা আজ আপনাদের দলটা করে বা করবে তাদের কটা ডিগ্রি? আরে ভারতের গর্ব, ভারতের অহংকার doctor B R. Ambedkar, doctor B R. Ambedkar নামটা শুনে রাখুন। এই হনুমানের নেতারা তার।